দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিছে, সবচেয়ে বড় নিয়ামত হইল আল্লাহ যে আমরা মুসলমান বানাইছে। যদি আমরা রে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এগুলি যদি বানাইতো, তাহলে চিরকালের জন্য আমরা জাহান্নামের আগুনে জ্বলন লাগলো।
আফামুল্লাহ খালেদ সাহেব আসছে।
মাশাআল্লাহ, আমাদের চট্টগ্রামের হযরত ডক্টর সাহেব উনি আমাদের মাদ্রাসায় চলে আসে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কা। উনি সামান্য একটু রেস্ট নিবে, এরপরে উনি বয়ানে লেগে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা মুসলমান হওয়ার জন্য আল্লাহর কাছে কয়টা দরখাস্ত করছিলাম? একটাও না। বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে গ্রহণ করেছেন, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার মনের ধারণা, আল্লাহ যদি আমাকে পথের ফকিরও বানায়া নেয় আর ইসলাম সহ মরণ দেয়, আমি আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করব। আর ইসলাম ছাড়া যদি সারা দুনিয়ার মালিক বানায়া দেয়, আমার জীবন বিফল, এতে আমি রাজি না। ঠিক না বেটে? জোরে কা। ভাই, আপনারা জানেন এই ইসলাম ধর্মের জন্য যুগে যুগে মহামনীষীরা, আলেম ওলামারা, পীর মাশায়েখরা, মাদ্রাসার ছাত্ররা বুকের তাজা রক্ত পর্যন্ত তারা দিছে। ঠিক না বেটে? আরে আমরা তো ইসলাম মাগনা হয়ে লাইছি, মাগনা জিনিসের দাম থাকে না। এক বরবরা জুতা মুস্তাছে গায়ের শাল দিয়া, শালের দাম পাঁচ হাজার, জুতার দাম একশো। চেহারে জিগাইল, কিরে শাল দিয়া জুতা মুছস? খা, এটা বুঝছো না, জুতা হইল আমার জোড়ানো আর শাল হইল আমার বাপের জোড়ানো। জুতার প্রতি যে দরদ, শালের প্রতি দরদ আমার নাই। ঠিক আছে, ঠিক জোরে গা, আরো জোরে। ইসলামের দরদ আমাদের অন্তরে নাই, কারণ ইসলামটা তো আমরা সহজে পাই নিছি। ঠিক নিও?
তে এই ইসলামের জন্য আবারও যদি জান দিতে প্রয়োজন হয়, তাহলে জান দিতে আমরা রাজি আসিনি? কেরা কেরা হাত তুলেন? সবাই মন থেকে কইছেন তো, না মুগ্ধা কইছেন? আল্লাহ কবুল করক, জোরে বলে না আমি। ইসলাম। আমার আল্লাহর নিকট পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম হলো একটা, যার নাম হলো ইসলাম। এটা আল্লাহর মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম। আর যত ধর্ম আছে একটাও আমার মাবুদের দরবারে পছন্দনীয় না। আপনারা জানেন, যেই জিনিসের মূল্য বেশি ওই জিনিসের পিছনে শত্রু বেশি। ইসলাম ধর্মের মূল্য বেশি, ইসলাম ধর্মের পিছনে কিন্তু শত্রুও বেশি। আর কোন ধর্মের পিছনে এত শত্রু নাই, ইসলামের পিছনে যে পরিমাণ শত্রু আছে, ঠিক না বেটি? কিন্তু ঘাবড়াইবার কোনো কারণ নাই, ইসলাম কিয়ামত পর্যন্ত টিকাইয়া রাখবে আমার আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে কন। আচ্ছা, আমরা ইহুদিরে মুসলমান বানানোর জন্য কোনো টাকা পয়সা খরচ করি? খ্রিস্টানরে মুসলমান বানানোর জন্য, বৌদ্ধদেরকে মুসলমান বানানোর জন্য দুই পয়সা আমরা খরচ করি না। কিন্তু ইহুদিরা ইহুদি বানাইবার লাগি লক্ষ লক্ষ ডলার খরচ করতেছে, খ্রিস্টানেরা খ্রিস্টান বানাইবার লাগি লক্ষ লক্ষ ডলার খরচ করতেছে। এরপরে দেখা যায় ইহুদি হয় না, বরং ইহুদিরা মুসলমান হইতেছে, খ্রিস্টানেরা মুসলমান হইতেছে, ঠিক না বেঠিক? জোরে কন। এটাই প্রমাণ করে একমাত্র পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে একটা আকর্ষণ আছে, আছে না নাই? একটা চুম্বক আছে ইসলাম ধর্মের মধ্যে। এটা বিধর্মীরা এই ধর্মটা টানে। এখানে প্রতি বছর বেদিন কাফিরের দল দলের দলে ইসলাম গ্রহণ করে মুসলমান হইতেছে। আচ্ছা, আপনারা শুনছেন যে অমুক পরিবার, পুরা পরিবারের লোক বুদ্ধ হয়ে গেছে গা, খবর হয়েছে? হিন্দু হয়ে গেছে গা, ইহুদি হয়ে গেছে? বরং বিধর্মীরা আমাদের ইসলাম ধর্মের মধ্যে তারা প্রবেশ করতেছে। আলহামদুলিল্লাহ, জোরে কন, আরো জোরে কন।
তাহলে আমরা ইসলামের পিছনে শত্রু আসেনি, এই ইসলামকে রক্ষা করবে আল্লাহ। তবে আমরা ইসলাম রক্ষা করার পিছনে সহযোগিতা করার দরকার আসেনি মনে করেন? আরো জোরে কন, কেমনে করবেন? দেখেন সাহাবা একরাম, মক্কার সাহাবা একরামকে আল্লাহর রসুল বলছেন মদিনায় চলে যেতে। অথচ মক্কাতে আর বাড়ি আছে, ঘর আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ক্ষেত কামার আছে, বাগ বাগিচা আছে, সবগুলো সাইরা দিয়া মদিনায় চলে গেছে। আচ্ছা, আপনার এমন একটা অর্ডার দিলে আপনি পালন করতে পারবেন? মনে করেন দারমার জমিনও আপনার একশো খানি ক্ষেত আছে, তিনতলা একটা বাড়ি আছে, গাড়ি আছে, ব্যবসা আছে। আপনার যদি আমি বলি চাচা আপনি ইসলামের খাতির এটা বাদ দা সুনামগঞ্জ যেমন লাগবো, কইছেন আমার কথা আপনি শুনবা? আর তোমার ইসলাম না বুঝলে ও তো বাড়ি ঘর ছেড়ে দেবো, আমি বলি সুনামগঞ্জ বলে যেতাম না। নিজের উপর আনলেই বোঝা যা, ঠিক না বেটে জোরে কা। এই সাহাবা একরামের বাড়ি ঘর মক্কাতে ছিল না ছিল না? বাগ বাগিচা মক্কাতে ছিল কি ছিল না? সব ছিল, কিন্তু ইসলামের জন্য সব ছেড়ে দিয়ে ফকিরের বেশে তারা মদিনায় চলে গেছে। এখনো মদিনাতে সাহাবা একরাম শুয়ে রয়েছে। ইসলাম রাখতে কত কষ্ট হয়েছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন কেন কালেমা পড়ছে? এই কারণে লোহার ফেরা গরম করে জিহ্বা দিয়া ঢুকাই দিচ্ছে। কালেমা পড়লো করে? নাউজুবিল্লাহ, জোরে কর, আরো জোরে। তাইলে আমরা প্রত্যেকটি মুসলমান ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে কর। এই ইসলাম বড় না জান বড়? ইসলাম বড়, কারণ ইসলামের জন্য জীবন দেওয়ান যা, আল্লাহর জন্য জীবন দেওয়ান যা, নবীর জন্য জীবন দেওয়ান যা, ঠিক না বেঠিক? জোরে কর। তাহলে ইসলামের পক্ষে আন্দোলনের ডাক দিলে আপনারা যদি না করেন, যাস না রে মুলুবিরা পাগল হয়েছে, বাবন রাস্তা যাইস না, কোন আন্দা পুলিশে গুলি মারি, এটা করলে চলবো? আপনি মনে করতে ইসলামের জন্য আমার বাচ্চাটা সাইরা দিলাম, এটা যদি দিনের রাস্তা শহীদ হয়ে থাকে আমি শহীদের বাপ হয়ে যাব, ঠিক না বেটে? জোরে কর। কিন্তু আমরা গা বাঁচায় আন্দোলন করি, গা বাঁচায় আন্দোলন করলে এই আন্দোলনের মধ্যে সাকসেসফুল হওয়া যায় না, ঠিক না বেঠিক? জোরে কর।
লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আজকাল কারেন্ট আর একটু ডিস্টার্ব বেশি না, পল্লী বিদ্যুৎ খবর লইয়া দেয়া গেছে মেন তার বলে ছিঁড়ছে, আর আমি বিশ্বাস করি না আর ব্রেইনের তার ছিঁড়া গেছে গা, আক্কলের তার ছিঁড়ছে আসছে, আসল তার ছিঁড়ছে না। ঠিক না বেঠিক? জোরে গা, আরো জোরে। ব্রেইনের তার ছিঁড়া গেছে গাছ হারার। এক মিনিটে ব্রেন তার জোড়া লাগান যা, তো এক মিনিট ডব দিল কি লেগি, এটা আসাই রাখাম না, বেহুদা কাম এটা। সারা দুনিয়ার কাফিররা মুখ দিয়া ফুৎকার দিয়া ইসলামকে নিবাইতে চা, আর আল্লাহ ক কিয়ামত পর্যন্ত ইসলাম আমি পরিপূর্ণ করে রাখবো, কেউ ইসলামকে নিবাইবার ক্ষমতা পাইবে না। ঠিক না বেঠিক? জোরে কা। পাঁচশো মাইল বেগে একটা রেল আইতাছে, ট্রেন, এক বড়বড়া লাইনের মাঝখানে দাঁড়ায় ক গাড়ি ডাওয়া মাত্রই ঘুষি দা নাকটা ফাটাই লাগবে, রেলগাড়ি নাক ফাটাই লাগবে। আপনারা বলেন রেলগাড়ি নাক ফাটবো না, হে বর্ত উঠতেছে বুগা, হেরে জানাজা দিবার লাগে লাশ বিচারে পাওয়া যেত। হাজার হাজার মাইল বেগে ইসলাম রওনা দিয়েছে, ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য কেউ যদি ষড়যন্ত্র করে সে ধ্বংস হয়ে যাবে, ইসলাম ধ্বংস হবে না, হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, তাওহীদের শত্রুরা, নারে তাকবীর।
দেখেন সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কি করছে আর আমরা কি করতেছি। আমরা এমনও মুসলমান আছে ইমারও পাওয়া যাব কালিমা শরীফ জানে না, আপনি বিচারে বাইর করেন ভাইবেন দি, আলাম দুসরাও জানে না, আছে না এমন মুসলমান? কালিমা শাহাদাত কো জানি না। একবার নামাজের পরে কিতা জানে পড়তাছে, জিগাইলাম চাচা কিতা পড়ছেন, কো আপনার কাছে কোন লাগবো, আমি জানি না।
আমি বলে বাজান আপনি বলেন না, ভুল হলে আমি কই দেবো, আমি নামাজ পড়ে সবসময় পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গুরু গাদার গুরুর গাদা, মানুষ মরলে না ইন্না লিল্লাহ, কোনো বিপদ দেখা দিলে আমি যে নামাজ পড়ি তুই পড়ি, নাউজুবিল্লাহ জোরে কন। আচ্ছা, আত্মাহিয়াত জানে না এমন মুসলমান আসেনি? দোয়া কোন জানে না এমন মুসলমান আসেনি? নামাজের ফরজ জানে না এমন মুসলমান আসেনি? নামাজের ওয়াজিব জানে না এমন মুসলমান আসেনি? উজুর ফরজ করা এটাও জানে না এমন মুসলমানও আছে, আছে না নাই? আচ্ছা, এগুলি আমরা জন্য দরকার নেই। দরকার হলে আমরা তবলিগও যাওয়ানোর দরকার, যারা বয়স হয়ে গেছে গা। কারণ আপনারা আমরা মাদ্রাসা ভর্তি করতাম না, কারণ আপনারা হলে ফির ফির করবো গোটা একটা কথা দরবার কইবাই। কাজে আপনাদের জন্য চলন্ত মাদ্রাসা হলো তবলিগের জমাত। যাইতে আমরা রাজি আছি না সবাই? কে কে রাজি আছেন হাত উড়াই দেখাই দেন। আল্লাহ কবুল করুক, জোরে বলে না। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের হাতে ধরা পড়ছে। তো রোম সম্রাটে আব্দুল্লাহ বিন হুজাইফাকে বললেন, তুমি মুসলমান? বলে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তুমি যদি ইসলাম ধর্মটাকে ছেড়ে দাও, নাউজুবিল্লাহ, আমি রোম রাজ্য অর্ধেকটা তোমার নামে লিখে দিলাম। আচ্ছা, ইসলাম সারণ এটা কোনো বার পূজার কাম? এই মুখটা কয়ে দিলই বোঝা আমি ইসলাম ছেড়ে দিছি। উদ্দুরত্ব কাম। এই কামান করলে রোম রাষ্ট্রটা তৎকালীন সময়ে অর্ধেকটা পৃথিবী ছিল, রোম রাজ্যের এরিয়া, রোম রাজ্য অর্ধেকটা তোমার নামে লিখে দিলাম ইসলাম ছেড়ে দিলে। আচ্ছা, আমরা এমন একটা লোভ দেখাইলে কইলেন বলো হন কোন সময় আমি ইসলাম ছেড়ে দিছি। খার হইয়া কইলে বয়া নাই, এক কাপ চা খাওয়াইলে হে আমনের পক্ষে বারোটা মিশা কথা কইব। এমন জামানা এখন আরম্ভ হয়েছে। আপনার চা খাইয়া স্বাস্থ্য লগে আপনার বদলামি করবো, ও কোন করলাম চা খাইয়া গেছে। ঠিক নিও কথাটা? আমরা ইমানের মধ্যে দুর্বলতা আসেনি? আরো জোরে কা। এ আব্দুল্লাহ, রোম রাজ্য অর্ধেকটা তোমার নামে আমি লিখে দিলাম, তুমি ইসলাম ছেড়ে দাও। নাউজুবিল্লাহ জোরে কর। ওই সময় আব্দুল্লাহ বিন হুজাইফা বলেন, এরে রোমের কুত্তা, ও রোমের কুত্তা, ভালো করে জেনে নে, গোটা রোম রাজ্য যদি আমার নামে লিখে দাও, আমি মুহূর্তের জন্য ইসলাম ছাড়তাম না।
এটার নাম হইল মুসলমান, এটার নাম হইল বীর মুজাহিদ, এটার নাম হইল দুনিয়ার প্রতি লোভ নাই, এটার নাম হইল তার কলবের ভিতরে দুনিয়ার লোভ নাই, তার কলবের ভিতরে আছে শুধু আমার আল্লাহর মহব্বত। ঠিক না বেঠিক? জোরে কর। এরাই ইসলাম ধর্ম আমরার কাছে আমানত রেখে গেছে নিজের রক্ত দিয়া। ঠিক নেই? রোম সম্রাট চিন্তা করলেন, আল্লাহ আর আরে এটার নামই মুসলমান, তার অন্তরে লোভ বলতে কোনো জিনিস নাই। রোম সম্রাট বলল, একটা কাজ করো, আব্দুল্লাহ বিন হুজাইফারে তার সাথী সহ জেলখানাতে বন্দি করো। জেলখানাতে বন্দি করছে। এক সুন্দরী রূপসী তরুণী যুবতী মহিলাকে বলছে, তুই অবস্ত্র হইয়া জেলখানার ভিতরে ঢুকবে, দেখি নারী দিয়ানি ধ্বংসকরণ যা। সুন্দরী রূপসী মহিলা অবস্ত্র হইয়া জেলখানাতে ঢুকছে, গিয়া দেখে আব্দুল্লাহ বিন হুজাইফা দাঁড়ায়া নামাজ পড়তেছে। জেলখানা নামাজ যে পড়তেছে, যেমন দেয়া যা গাছের একটা টুম খারু দিছে। আমরা তো নামাজও দাঁড়াইয়া ডাইনে বামে সাই কেটা কেটা আইসে আছে না, ও এমন মুসল্লি আছে না? ওমা নামাজের মধ্যে মোবাইল এসে, হ্যাঁ মোবাইলটা হইলা কোকে দেখো, হ্যালো আমি এখন নামাজও আছি, একটু পরে ফোন দিন। হ্যাঁ নামাজ আছে, হ্যাঁ নামাজ ভেঙে সুনামগঞ্জের হিবাজ গেছে। হ্যালো করলে যে নামাজ ভেঙে দেখো উদ্দরা খবর নাই, হ্যাঁ কোন জাতের নামাজ পড়ে? ঠিক নেই? আসেনি এমন মুসল্লি? একবার এক মুসল্লি নামাজ পড়ে শেষ দাস ও দিছে, এরে জিগাইলাম শেষ দাস ও কিনলে কি দিছ? হুজুর আমি ফাঁদ মারছিলাম নামাজও। উরুগাদার উরুগাদার ফাঁদ দিলে শেষ দাস দিলে নামাজ হইব, উজু ভেঙেছে উজু করুন লাগবো, এ হাজার বার শেষ দাস দিলে কোনো কাম হতো না। ঠিক না ঠিক? কত রঙের মুসল্লি যে আল্লাহ ও আল্লাহ, যেমনি সেমনি নামাজ পড়তেছে, হইলে হইব না হইলে নাই। এ অবশ্য মহিলা দীর্ঘক্ষণ দাঁড়াই রয়েছে, কিন্তু নামাজ থেকে তো অবশ্য মহিলার দিকে তাকান নাই। মহিলারা চলে আসছে, আয়সা বাদশাকে বললেন, বাদশাহ আমাকে কোথায় পাঠাইলেন? গাছের একটা টুম যেমন খারু রয়েছে, আমার ফেল ফিরেও চাইছে না। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর লোভী মানুষ, আল্লাহর প্রেমিক মানুষ নারীর লোভী হইতে পারে না। ঠিক না বেঠিক? জোরে কর।
এরা চলো ইসলামের অতন্ত্র প্রহরী, এরাই ইসলামকে পাহারা দিয়া দিয়ে এই পর্যন্ত আমরা নিকট পৌঁছাইয়া দিছি। আজকে আমরা গর্ব হয়ে ইসলাম পাইয়ালেছি, ঠিক না? আচ্ছা, আমরা নবী ফেরের মধ্যে ফাত্তর বানছি নি, সাহাবারাও উপবাস রয়েছি নি, এই কারণে সুবহানাল্লাহ জোরে ক, আরো জোরে ক। তে ইসলামের জন্য যে কোনো আক্রমণ ইসলামের উপরে আসবে, আক্রমণের দাঁত ভাঙ্গা জবাব দিতে কে কে প্রস্তুত আছে না তোলা দেখায় দেয়। আল্লাহ আমরা কবুল করুক, জোরে বলে না। হ্যাঁ, এক যুদ্ধের সময় এক মহিলা ছোট একটা বাচ্চা নিয়ে এসে, আমরা ভাই চেয়ারম্যান সাহেব লোকমান সাহেব আসছে, আমরা মেহমান আজকা, আল্লাহ তার হায়াত বাড়া যোগ, জোরে বলে না। বাচ্চা রায়না বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের জন্য বাচ্চাটা রক্ষ করে দিছি। আল্লাহর নবী বললেন, তোমার বাচ্চা তো কোনো কাজও লাগতো না, এটা তীর মারতারব, তরবারি মারতারব। মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা জেহাদের ময়দানে কোনো কাজে আসবে না, আমি ভালো করে জানি। তবে আল্লাহর নবী, আপনি যখন জেহাদের ময়দানে যখন জেহাদ করবেন, আপনার দেহ মুবারকটাকে লক্ষ্য করে বেদিনরা যখন তীর মারবে, তীরের সামনে আমার বাচ্চাটাকে ধরে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা শাহাদত বরণ করবে, কিন্তু আপনার দেহটা তো হেফাজতে থাকবে। সুরে সুরে বলেন সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র তার বিবাহ হলো, প্রথম বাসর রাত্র। বিবিকে বললেন, বিবি, আমি তো উহুদের ময়দানের দিকে রওনা হচ্ছি, যুদ্ধের ডাক পড়ে গেছে, একটা মাত্র রাত্র তোমার সাথে কাটাইলাম, আমি চলে যাই জেহাদের ময়দানে। বিবি বললেন, রে স্বামী, তুমি উহুদের যুদ্ধে যাইবা, কোনো বাধা নাই, তবে তুমি শোনো, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি। বিবিরে, তুমি কি স্বপ্ন দেখছো? আমি স্বপ্নে দেখেছি আকাশের একটা দরজা খুলেছে, ওই দরজা দিয়ে আপনি ঢুকছেন, দরজাটা বন্ধ হয়ে গেছে, আর আপনি ফিরে আসেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
এর দ্বারা ইঙ্গিত পাওয়া যায় হানজালা উহুদের ময়দানে যাবে, যুদ্ধ করবে, শাহাদত বরণ করবে, আর ফিরে বাড়িতে আসবে না। এটাই হইল স্বপ্নের ভবিষ্যৎবাণী। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আপনার বিবি হইলে কি কইল? মাত্র বিয়াহান করছ, যাইবার লাগি তোমারে দিতাম না, কোমর আঞ্জা দিলে ঘুরে থাকলাম, ঠিক না? বিবি বলেন, রে স্বামী, যাও জেহাদের ময়দানে, আল্লাহর পথে তোমাকে ছেড়ে দিয়েছি, যুদ্ধের ময়দানে তুমি যাও। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে গেলেন। আল্লাহর আশিক যুদ্ধ করতে করতে উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। উহুদের ময়দানে সত্তর জন সাহাবা শাহাদত বরণ করেছে। এর মধ্যে একজন হল নবীর আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়, সমস্ত শহীদদের সর্দার বলা হয়। আমি লম্বা চূড়া ইতিহাস বলতে চাই না। যুদ্ধ সমাপ্ত হয়ে গেল, শহীদদের লাশ একত্রিত করা হলো, কিন্তু হানজালার লাশ তালাশ করে পাওয়া যায় না। সাহাবারা গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ আমরা পাই না, উহুদের ময়দানে ওনার লাশ আমরা দেখি না। আল্লাহর নবী বলেন, সাহাবারা রে, চিন্তা করিও না, আমার হানজালাকে আসমানে নিয়া ফেরেশতারা আকাশের মেঘমালার পানি দিয়া গোসল দেওয়াইতে আছে। আমি স্বচোখে দেখেছি তার গোসলের ব্যবস্থা হয়ে গেছে। একটু পরে দেখা গেল হানজালার লাশ উহুদের ময়দানে নেমে গেছে, তার দাড়ি থেকে পানি টপ টপ হয়ে পড়তে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় আশেক, কত বড় আল্লাহর পাগল, সবাই মাত্র বিবাহ করলো, একটা রাত্র কাটাইলো, ইসলামের জন্য পাগল পারা হইয়া উহুদের ময়দানে গেল, যুদ্ধ করতে করতে মাবুদের নামে শহীদ হইয়া গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। এ মুসলমান ভাইয়েরা, একজন না দুইজন না হাজার হাজার সাহাবারা ইসলামের জন্য তারা শাহাদত বরণ করেছে, ইসলামের জন্য তারা দেশ ছেড়েছে, ইসলামের জন্য তারা গলা দিছে, ইসলামের জন্য বুকের তাজা রক্ত দিছে, যার বিনিময় আমরা আজকে ইসলামকে সহজভাবে পাইছি। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। এ তোরা হারুলি রে, সাইডে দাঁড়ালে করে বা হয়ে থাক। তাহলে আমি তো আজকে ভাই লম্বা বয়ান করলে চলতো না, মেহমান রুয়া, ঠিক না কথাটা? আমরা ইসলামের জন্য জীবন দিতে, জান দিতে, মাল দিতে কে কে প্রস্তুত আছেন হাত উঠাইয়া দেখাইয়া দেন। আল্লাহ কবুল করক, জোরে বলেন আমিন। হে মিয়া, সারা পৃথিবীর মধ্যে ইসলামের দুর্গ, ইসলামের কোম্পানি, ইসলামের পাওয়ার হাউস হল এই দেশের কওমি মাদ্রাসা। যদি কওমি মাদ্রাসা না থাকতো আলেম ওলামা থাকতো না, আলেম ওলামা না থাকলে দাড়ি থাকতো না, টুপি থাকতো না, পাঞ্জাবি থাকতো না, মসজিদ থাকতো না, আজান থাকতো না, একামত থাকতো না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কর। কাজে এই সমস্ত মাদ্রাসাগুলি বেহেশতে যাওয়ার নৌকা হইল এই দেশের কওমি মাদ্রাসাগুলি। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কর। এই সমস্ত মাদ্রাসাগুলি দরকার আছে না নাই? কেড়ে দরকার? স্কুল কলেজ ভার্সিটি থেকে শিক্ষিত লোক তৈয়ার হয়, আর কওমি মাদ্রাসা থেকে মানুষ তৈরি হয়। মানুষ হলো এক জিনিস, আর শিক্ষিত লোক হলো ডক্টর আহমদ শরীফ শিক্ষিত আছেন না, তাসলিমা শিক্ষিত আছেন না, নাস্তিকগুলি শিক্ষিত না? শিক্ষিত হলো এক জিনিস, আর মানুষ হইল কওমি মাদ্রাসাগুলি থেকে মানুষ বের হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। মনে করেন ফখরে বাঙ্গাল কওমি মাদ্রাসার ফসল, আল্লামা সিরাজুল ইসলাম বড় হুজুর কওমি মাদ্রাসার ফসল, হুসাইন আহমদ মদনী কওমি মাদ্রাসার ফসল, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার ফসল, আসাদ মদনী রহমাতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার ফসল, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার ফসল, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার ফসল। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা এই দারমা মাদ্রাসা থেকে কিয়ামতের আগে ফখরে বাঙ্গালের মতন উগলা আলেম যদি বাইর, অত্র এলাকার মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাব। ঠিক না বেঠিক? জোরে কন। এতেলে এই মাদ্রাসারে টিকায়া রাখা আমরা দরকার আছে নি? আমরা ইমানি দায়িত্ব হলো এই মাদ্রাসাগুলি টিকায়া রাখা। মাদ্রাসাগুলি না থাকলে আলেম থাকবে না, আলেম না থাকলে দুনিয়াও থাকবে না।